দেশের নিরাপত্তা নিশ্চিত করতে বছর কুড়ি আগে সরকার সীমান্ত এলাকা কাঁটা তারের বেড়া দিয়ে ঘিরে দেয়। তাতে দেশের সীমান্ত এলাকা নিরাপদ হলো ঠিকই, কিন্তু অনিশ্চিত হয়ে গিয়েছিল বহু পরিবারের জীবন। দেশের পূর্ণ নাগরিক হয়েও শুরু হলো এক অন্য জীবন। নিজের দেশের শুরু হলো তাদের বিদেশি জীবনযাপন। সামান্য সামান্য প্রয়োজনেও বেড়ার এপার ওপার আসা যাওয়া করতে হয় সব সময়। জাতীয় পরিচয়পত্র সাথে নিয়ে চলতে হয় তাদের। বারবার শারীরিক তল্লাশির পর নিশ্চিত হয়েই মেলে নিজেদের ভিটে মাটিতে যাওয়ার অনুমতি। দেশের সমস্ত নাগরিকদের মতো এরাও একটি ভোটের অধিকারী।
বিশ্বাস করো।
আগরতলা শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বের জয়পুর এলাকায় কাঁটা তারের ওপারে রয়েছেন এমন পনেরো পরিবার। লোক সংখ্যা ষাট। সীমান্তের ছিয়াশি, সাতাশি, অষ্টআশি নম্বর গেট দিয়ে তাদের নিজের দেশে যাওয়া আসা। কিরকম কাটছে কাঁটাতারের ওপারের বাসিন্দাদের জীবন, নিজেদের নিত্য দিনের হাল হাকিকত জানালেন বছর চল্লিশের ফুলবানু বেগম।
আমরা এটিসি গেটের বাহারে থাকি তার কাটার লগে। আমরা এমনি কোনো আল্লাহ রহমতে সমস্যা নাই, আসতেছি যাসতেছি, কিন্তু আমরা ছেলে মেয়েরা কাজ করলে ছয়টার লগে লগে গেট লাগানো যাইতে সমস্যা। সরকারে কত জঙ্গল কত জায়গা মাঠ পড়ে রয়েছে, আমরা যদি এদিকে তুললাই একটু জায়গা বাসা দেলাইতো আমরা আগরতলা কাজ করে খাইতাম। আপনার এই কষ্ট আর ভাল লাগে না। আমাদের গরিব জামাই রিক্সা চালা, ছেলে মেয়ে খাবো না জায়গা কিনবো, আমাদের টপিক নাই। আমরা যদি সরকারের কাছে এতটুকুই কামনা, আমাদেরকে একটু কুদুর জায়গা মাথা গোজানোর ঠাই দিয়ে দেখ। আমরা এই বাসে আসে আমরা পাথর ভাঙ্গা খামু, বাসাত কাজ করে খামু। আমাদের ছেলে মেয়ে আমরা বহুত দুঃখী আছি। জামাই গরিব, পেটে বাচ্চা কাচ্চা লইয়ে খামু না জায়গা বাসা কিনবো, আমাদের এই টপিক নাই। আমাদের সরকারের কাছে আমাদের এই কুতুর দাবি আছে, আমরা বাসা করণের টাকা নাই, বাড়িঘর করণের টাকা নাই। সরকারের সমস্যার সমাধান হয়, আমরা এমনি আসি যাই, যেটা সরকারের দরকার লাগে ঘরের সামান নেওয়ার জন্য, এটা ঘরের সামান টামান নেই। পুলিশ প্রশাসন তারা আমরা কি করব, তারা তো আমাদের যেহেতু হেল্প করানোর, আমরা আসা যাওয়া এন্ট্রি করা গেট খোলা তারা দায়িত্ব পান করে। কিন্তু আমার স্বামী টাউন রিক্সা চালাইতে যাইতে অনেক লেট হয়ে জায়গা, ছেলে রঙের কাছে যা অনেক দূরে দূরে যা আইতে সমস্যা হতো, ভিতরে তো আমরা আর বাড়ি কর নাই, তারা থাকতে খাইতে ঘুমাইতে অনেক কষ্ট হয়ে জায়গা। তারপরে এখনও যে যমুনা পড়ছে, মা বাপের উড়ো ছেলে সন্তান থাকাই ভালো, বারে বারে রাখলে তো ছেলেরা নষ্ট হয়ে যাবে। এই কারণে আমরা কুদুর সরকারের কাছে এতটুকুই দামও না কামনা চাই, আমাদেরকে একটু মাথা খোঁজানোর ঠাই দিয়ে দেখ, আমরা সীমানার কাছে আর থাকতে চাই না, উঠটা যাইতে চাই। আমরা ছয়জন মানুষ ঘর, ছয়জন মানুষ চলতে অনেক কষ্ট। ইচ্ছা তো হয় থাকি, থাকলে তো কেউ কিছু বলবে না, থাকতে পারো। আমি যাই না, আত্মীয় স্বজনের সাথে বেড়াইতাম, দিনে দিনে যাই আবার দিনে দিনে চলে আসি। বর্ডার এলাকা খালি বাড়িঘর, চুর দুইকা ঘরে সব নিয়ে যাবে। আমরা দিনে দিনে যাই, দিনে দিনে আবার চলে আসি, থাকি না। কারণ সীমানার কাছে তো বেশি মানুষ নাই, করোনা আছে, অনেক অনেক মানুষ উঠটাইয়া পড়ছে। আমরা যাই তেরো চোদ্দ জন ফ্যামিলি আছি, আলাদা আলাদা বাসা। সুর সামারেরও ডর আছে, উপযুক্ত দুইটা মেয়ে আছে, বিয়েও দিতে পারি না। করোনাতে একদম গরিব হয়ে গেছি গা। হাতও যে ক্যাশ টাকাটুকু আসলো করোনাতে দেড় সাল বইয়া বইয়া খাইছি, আর টাকাটুকু নেই, শুধু জানটাই একমাত্র আছে, এটা দিয়ে কুদুর দৌড়াদৌড়ি করে রুজি করে খাই। ও সমতে বাসাত কাজও করি, কেউ ওর বাসাত বৈশা বৈশা পাত্তর বাঙ্গি। দুইটা মেয়ে মাধ্যমিক পর্যন্ত পড়াইছি, গরিব মানুষ, কারো থেকে দশ টাকা সাহায্য কোনোদিনও পাই নাই। তো দেই সারা পাঁচ বছর পর পর তো ভোট দেই, ভোটের তো কোনো সম্পর্ক নাই। এটা আমাদের সরকারের, আমরা এই রাজ্য থাম, এটা আমরা দাবি কর্তব্য পালন করতে হবে, একটা ভোট দিতে হবে, এটার জন্য আমার কোনো ইয়া নাই। আমরা চাই দেশ সুখে থাকুক, শান্তি থাকুক, আমাদের ছেলে মেয়ে বাড়ে যাক, কাজকর্ম করুক, দেশে যাতে কোনো হাঙ্গামা না হয়, দেশ শান্তি, আমরা শান্তি। সমস্যাটাতে যদি আমরা একটু বাহার করে লই তো আমরা আরো সুখী থাকতাম। সুখে আছি, খাই চলি ঠিক আছে, কিন্তু এই বন্দিটা তো আর ভালো লাগে না। করোনাতে দেশ সাল ধুককে ধুককে ঠিক হয়ে গেছি। আর ওরা তো যা আদেশ করে তারাই আদেশ পালন করবো, তারা তো আর আমাদের মর্জি মতন চলবে না। তারা যেভাবে কইভাবে চলবো। আমরা ঢুকি, আমরা আট লাগে বাজার লাগে নিয়ে আমরা আবার চলে যাই। এমনি আমরা গেটও কোনো সমস্যা হইতেছে না, কিন্তু রাত্রে বিয়ালে যে আমরা উপযুক্ত মাইয়ে ফিন লিয়ে থাকি, আমরা সমস্যা হয়। উপযুক্ত মেয়েরা যদি একটা দুর্ঘটনা মটনা হয়ে যায় লেগে আমরা একটু সমস্যা। শহরের ভিতরে থাকলে আমরা লেগে নিরাপদ, এই কারণে এইটাই আমি।
কি নাম আপনার?
ফুলবানু বেগম, বয়স চল্লিশ।
কত বয়স?
একটি ভোটের অধিকারী হলেও বাকি সব সরকারি সুযোগ সুবিধার মতো প্রার্থীদের ভোট প্রচার থেকেও বঞ্চিত এই কাঁটাতারের ওপারের বাসিন্দারা। আগামী দিনে সরকারের কাছে তাদের দাবি দাওয়া কারা পৌঁছবেন তাদের সঙ্গেও কোনো পরিচয় নেই তাদের। কাঁটা তারের গ্যারাকলে কেউ প্রচারে যান না ওপার, জানালেন এক কাঁটা তারের ওপারের বাসিন্দা।
হ্যাঁ, ভিতরে থাকি, এমনি কোনো অসুবিধা হয়নি।
তো ভোট করবেন।
সমস্যা একটু ওই ছয়টার সময় গেট বন্ধ করে আমরা ডিউটি যাইতে একটু অসুবিধা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এই নির্বাচনের চলাকালীন আপনাদের কাছে কি প্রতিনিধিরা আইছেন?
হুম।
বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রার্থী তারা কেউ আইছেন কি?
না, আছে না তো।
কোনো প্রার্থী আইছেন না ভোট প্রচারে? তাহলে আপনারা মানে আহ, কিস মানে কিসের ভিত্তি মানে কিসের ভিত্তি মানে ভিত- প্রা- প্রার্থীদের কি করে মানে চুজ করবেন? আপনারা কি জানেন কারা কি প্রার্থী?
এটা তো জানি না আমি।
আচ্ছা, ঠিক আছে, thank you.
কিন্তু ভোটের বাজারে আজ এই পনেরো পরিবারের ষাট নাগরিকরা ভোটার। একটি ভোটের অধিকার তাদেরও রয়েছে, তাই তাদের ভোট নিয়ে তৎপর স্থানীয়রাও। এই ভোট নিশ্চিত করতে আজ কাঁটা তারের বেড়ার পারে গিয়ে অনেকেই তাদের খোঁজ নিচ্ছেন।
বলতে পারেন?
কাঁটাতারের ওইদিকে আমাদের প্রায় ষাটটা পঁয়ষট্টিটা ভোটারের মতন আছে।
হ্যাঁ।
তো ওখানে তারা প্রায় এখন অবধি thirty percent thirty five percent voter vote মতদান প্রয়োগ করতে লাইনে আছে, বাকিরাও আস্তে আস্তে আইতেছে আর কি।
আচ্ছা,
না না, আমার বাড়ি আমরা জন্মসূত্রে এখানেই আবার আমার বাড়ি, তো আমরা এখানেই আছি।
আচ্ছা।
তার কাটা তো হয়েছে দুই হাজার দুই তিনে পাস হয়েছে।
সবাই মানে উম কাঁটাতারের বেড়ার পর কি সবাই সবসময় ভোট দেন না মিস হয়?
হ্যাঁ হ্যাঁ, না না না, প্রত্যেকবার মতদান প্রয়োগ হইতেছে।
সরকার তাদের চিন্তা না করলেও সরকার গঠনে তাদের চিন্তা রয়েছে। ভোটকে উৎসব আর একটা পবিত্র কর্তব্য বলেই মনে করেন এলাকার সুমন মিয়া। সুদূর সৌদি আরব থেকে এসেছেন পবিত্র ভোট কর্তব্য পালনে।
ভালো লাগবে না কেন? ভোট দেওয়া একটা যার যার অধিকার, ভোট দেওয়া ভালো।
আজকে কাজ ছিল?
কাজ আমি দেশে থাকি না, আমি দেশের বাইরে থাকি।
আচ্ছা,
আট বছর পরে ভোট দিব, এটা আনন্দ আর কি।
কোথায় থাকেন আপনি?
আমি সৌদি আরবে থাকি।
তো এই সৌদি আরব থেকে এসে আট বছর পরে ভোট দিচ্ছেন।
না, ছুটিতে ছুটিতে আসছি আর কি।
আচ্ছা, তো এই যে এসে ভোটটা দিচ্ছেন সেটা কেমন?
এটা ভালো একটা আনন্দ, ঈদের মতন।
আচ্ছা, প্রার্থীরা এসেছে আপনাদের প্রচারে?
হ্যাঁ, না, প্রার্থীরা আসেনি এখানে, তারকাটার ভিতরে আসেনি।
প্রার্থীরা প্রচারে এসেছে আপনাদের এখানে? হ্যাঁ, আসে না, কোনো প্রার্থী আসেননি?
না না না।
আপনার নাম?
মোহাম্মদ সুমন মিয়া, বয়স বত্রিশ।
বয়সটা?
সরকারে কে ক্ষমতায় রবে তাতে আজ এই কাঁটাতারের ওপারের বাসিন্দাদের কোনো আগ্রহ নেই। শুধু নিজের দেশের মূল ভূখণ্ডে ফেরার আশায় কাঁটাতারের ওপারের বাসিন্দারা। ছিটমহল সমস্যা মিটিয়ে নিয়েছে ভারত বাংলাদেশ দুই দেশই। কাঁটাতারের ওপারের বাসিন্দা তকমা কাটিয়ে এরাও কোনোদিন ফিরবেন পুরনো প্রতিবেশী পরিজনদের কাছে, এই আশায় বুক বাঁধছেন ফুলবানু বেগমরা। ক্যামেরায় প্রেমজিৎ দাসের সঙ্গে সম্রাট চৌধুরীর রিপোর্ট, News Now.